তাহলে আমার কোনো অসুবিধা নেই। আর শিষ্যরা গুরুদেবের কাছে কি চাইল বলুন তো? বাবা একটু যাওয়ার সময় আশীর্বাদ করে যাবে, আমার মেয়েটা যেন একটা ভালো পাত্রস্থ করতে পারে, ছেলেটা লেখাপড়া শিখে তো বসে আছে, যেন একটা চাকরি বাকরি পায়। গুরুর কাছে এই প্রার্থনা। তাহলে কি হলো? লোভী গুরু আর কামী চেলা উভয়ে নরকে গেলা। আমি এক জায়গায় কবি গান শুনতে গিয়ে শুনছিলাম, একটু যাচ্ছিলাম পাশ দিয়ে, কবি গানে বলছিলেন একজন কবি, লোভী গুরু শিষ্যের কাছ থেকে শোষণ করছে, আর শিষ্যের শোষণ করছেন, আর লোভী গুরু আর কামী চেলা কামনা নিয়ে শিষ্য গুরুদেবের কাছে যাচ্ছে, উভয়ে নরকে গেলা। দেখুন, আমরা মনে করি মৃত্যুর পরে আমাদের সব হয়ে গেল। বলে না না, মৃত্যু হওয়ার পূর্বেই আমরা যে দেহতে যাব সেই দেহটা আগে তৈরি হয়ে যায়। বলল কেমন? প্রেমানন্দ ঠাকুর এখানে বলেছেন কেমন যেন উদাহরণ দিয়ে বলেছেন, জলনৌকাবৎ। জলনৌকা মানে বধ বলতে বোঝেন কাকে বলে? হুম, জানেন কেউ? জলনৌকাবৎ মানে জোঁক। জোঁকের অবস্থাটা কি যেমন এক জায়গায় দাঁড়িয়ে থাকে, সে সামনের আরেকটি অবস্থান খুঁজে না পাওয়া পর্যন্ত সে তার ওই যে জায়গাটা দাঁড়িয়ে আছে সে জায়গাটা পরিত্যাগ করে না। সে যখন সামনের জায়গাটা পেয়ে যায়, একটু লক্ষ্য করবেন, তার সুঁটটাকে নিয়ে এই বসিয়ে দিয়ে এই পিছন তুলে দিল, একে বলে জলনৌকাবৎ। আমরা যে মানব জন্মটা নিয়ে আছি, এই জন্মের আয়ুটা যেই শেষ হয়ে যাবে, ওই জলৌকাবৎ জোঁকের মতো আর একটা দেহ এই দেহ থেকে ছাড়বার আগে আর একটা দেহ তৈরি হয়ে যাবে। এই দেহ থেকে প্রাণবায়ুটা বেরিয়ে সেই দেহের মধ্যে প্রবেশ করবে। এখন লোভী গুরু মৃত্যুর পরে হয়েছে কোলা ব্যাঙ, আর কামি চেলা হয়েছেন পেটো জোঁক। পেটো জোঁক জানেন তো? আপনারা সবাই জানেন, একটা জীবের মতো একটা পোকা, তার আর অন্য কিছু নেই, একটা জীবের মতো পোকা মাটি দিয়ে আস্তে আস্তে এগোয়, আর তার পিছনে একটা সুতোর মতো দাগ পড়ে।
এখন বর্ষাকাল, কোলা ব্যাঙের পেটটা বড়, কোলা ব্যাঙ বসে আছে, গুরুদেব কোলা ব্যাঙ হয়েছে, আর শিষ্য পেটোর জোঁক ওই আস্তে আস্তে চলতে চলতে ওই কোলা ব্যাঙের কাছে, পেটের কাছে গিয়ে হাজির। কয়েকটা পেটোজোঁক মিলে ওই কোলা ব্যাঙের পেটের মধ্যে থেকে ওই পেটোজোঁক রস চুষে চুষে খাচ্ছে। কেন? গত জন্মে তুমি আমায় শোষণ করেছ, তাই এ জন্মে আমি তোমায় শোষণ করছি। এই জন্যে গুরুকরণ করার আগে ভেবে চিন্তে গুরু করতে হবে, সদ্গুরুর পদাশ্রয় করতে হবে, যার সান্নিধ্য লাভ করে আমার মধ্যে যেন চেতনাটা ফেরে। তাই এক জায়গায় বলেছে, শ্রীগুরু কৃপায় ভেঙেছে স্বপন, বুঝেছি এখন তুমি আপন। এই আপন বলে চিনতাম না, শ্রীগুরু কৃপায় আমার, আমি যে স্বপ্ন দেখছিলাম মায়ামোহ স্বপ্ন, সেই স্বপ্নটা ভেঙে গিয়ে দেখলাম জগতে আমার কেউ আপন নয়। আপন যদি থাকো তাহলে গৌরহরি তুমি আমাদের জন্য একমাত্র আপন হয়ে আছো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি। তাই গৌর হওয়ার যে তাৎপর্য তারা বোঝেন। কৃষ্ণের প্রিয়তম অবতার হলেন গৌর অবতার। তাই গৌর অবতারে তিনি নিজ প্রয়োজন সাধনের জন্য গৌর অবতীর্ণ হয়েছেন, আর জগতের কাজ নাম প্রচার করা সেই জন্য অবতীর্ণ হয়েছে। আজকের পাঠে হয়তো আমার একটু সময় লাগবে, আপনারা অস্বস্তি বোধ করবেন না তো? যদি সময় দেন তাহলে আমি আস্বাদন করতে পারি, আর যদি আপনারা ব্যস্ত হয়ে যান তাহলে আমার রাখতে হবে। আমি যেখানে পাঠ করতে যাই এত সময় টময় বুঝি না। আমার কাছে যদি ভক্ত আস্বাদন করে আমি তাকে প্রাণ ভরে আস্বাদন করানোর চেষ্টা করি, সেটা আমার গুরুর কৃপায়। তাহলে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যে ধর্মটা অবলম্বন করলে সংসার সাগর অনায়াসে পার হয়ে গোবিন্দ চরণ লাভ করা যায়।
তার নাম ধর্ম। ধর্ম শব্দের মানে হলো যুগ ধর্ম, অর্থাৎ একটা যুগের ধর্ম। প্রত্যেক যুগেই একটা না একটা ধর্ম থাকে। যেমন সত্য যুগে তপস্যা, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চনা, আর কলিতে হরিনাম সংকীর্তন। এই নামের দ্বারাই সংসার সাগর পার হয়ে অনায়াসে গোবিন্দ চরণ লাভ করা যায়। তাই গীতাতে ভগবান কি বললেন? ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এখানে যেহেতু ভগবানের বলা আছে আমি প্রতি যুগে যুগে অবতীর্ণ হই, কিন্তু তার আগে বলেছি কিন্তু ভগবান প্রতি যুগে অবতীর্ণ হন, কিন্তু যে ভগবান সম্বন্ধে আজকে আমরা এখানে আস্বাদন করছি, এই ভগবান কিন্তু সব কলিতে আসেন না। কতদিন পরে আসেন সেটা কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন। তাই ভগবানের আসার কি প্রয়োজন ছিল? তাহলে পূর্ণ ভগবান এলেন কেন? যুগ ধর্ম প্রচার শুধু নয়, আর একটা বিশেষ কাজ আছে। সেটি কি? নিজের প্রয়োজন না জগতের প্রয়োজন? জগতের প্রয়োজন। না, কাগজে এমনি ঠান্ডা হয়ে যাবে। আর একটা বিশেষ কাজ আছে, সেটা কি? নিজের প্রয়োজন না জগতের প্রয়োজন? জগতের প্রয়োজন। তাই স্বয়ং ভগবানকে আসতে হলো। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ এখানে একটি কথা বলেছেন। কি বললেন? যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা অন্যে নারে ব্রজ প্রেম দিতে। যুগধর্ম প্রচার করার জন্য ভগবানের না আসলেও চলত। নিত্যানন্দ, হরিদাস, অদ্বৈত, শ্রীবাস এনাদের মতো পার্শ্বদগণ আসলেও হরিনাম প্রচার হতো। কিন্তু মহাপ্রভু কি জন্য এসেছেন? বললেন যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা অন্যে নারে ব্রজপ্রেম দিতে, আমি ছাড়া কলির জীবকে ব্রজপ্রেম কে দেবে? হুম তাই হরিনাম প্রচার শুধু অংশাবতার করতে পারেন, কিন্তু ব্রজপ্রেম কলিযুগকে দান করার যে বাসনা, সে বাসনা পূরণ ঘটানোর জন্যেই তার আশা। ভগবান দয়ার সাগর, কিন্তু তার অন্তরের যে দাতৃত্বটা সেটা ঠিকভাবে উদ্বেলিত হয়নি। তাই কলির জীবকে যে ব্রজপ্রেম দান করার জন্য তার ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ করার জন্যে কলিতে ভগবান গৌর হয়ে এসেছেন। কাকে দান করবেন গৌরহরি? বলল, কলির জীবের অবস্থা কেমন? বললেন, দিনহীন মানুষকে দেখলে যারা দানি তাদের দান করার ইচ্ছাটা বেশি জাগে। হুম একটা যদি সেজে গুজে সুন্দরভাবে একজন এসে যদি বলে, মা আমায় কিছু ভিক্ষা দেবে, আপনি ও দোতলার ওপর থেকে দেখে বলবেন, না বাবা এখনো কিছু হবে না। বুঝলেন যে একে ভিক্ষা দেবো, এত সাজগোজ, এত এতই আছে, কিন্তু মলিন বসন, হ্যাঁ, পেটে অন্ন নাই, সে যদি আপনার কাছে কাঙালের মতো হাত পেতে বলে আমায় কিছু দেবেন, দেয়ার প্রেরণা আপনার জেগে যায়, এই কাঙালটাকে কিছু দিতে হবে। ভগবান গৌরহরি দেখলেন কলির জীব কাঙাল, এই কাঙালকে প্রাণ ভরে দিতে হবে। শুধু হরিনাম নয়, এর সঙ্গে কিছু রাধা প্রেম দিতে হবে। গৌরহরি তাই দিনহীন মানুষকে দেখলে যেমন দান করার ইচ্ছা হয়, তেমনি সত্য ত্রেতা দ্বাপরে ভগবান এসেছেন, কিন্তু সত্যের প্রজারা, ত্রেতার প্রজারা, দ্বাপরের প্রজারা বড় লোক, ধনী লোক, তাদের অনেক তপস্যা আছে, অনেক ধনদৌলত, ভগবানের আরাধনা করার মতন শক্তি আছে, কিন্তু কলিযুগের মানুষের স্বল্প আয়ু, পারবে না। তাই কি করেছেন? কলিযুগে মহাপ্রভু এসে দেখলেন, বাহ, কলির মানুষের কি অবস্থা। কি দেখছেন গৌরহরি? বলছেন, কলির জীব পঙ্গু, কলির জীব অন্ধ, কলির জীব বধির, কলির জীব অলস।
তাহলে আমরা যারা এখানে বসে আছি তাদের মনে এরকম একটা হয়তো হচ্ছে, কি ব্যাপার, কি বলছে, আমরাও তো কলির জীব, আমরা তো দিব্যি দেখছি চোখে, আমাদেরকে অন্ধ বলল কেন? বললে আমরা তো এখানে বসে হরি কথা শ্রবণ করছি, তাহলে আমাদেরকে বধির বলল কেন? মানে কালা। আচ্ছা, আমরা বাড়ি থেকে তো এই পর্যন্ত ভাগবত কথা শোনার জন্য এসেছি, আমাদেরকে পঙ্গু মানে খোঁড়া বলল কেন? আর বলল অলস, সারাদিন খেটে খুটে এখন সংসারের থেকে এখানে এলাম, আমরা নাকি অলস। মহাপ্রভু বোধহয় একটু ভুল টুল বুঝে ফেলেছেন কলির জীবের প্রতি, না?
হবে না মনে হচ্ছে।
না, বলছেন কলির জীব পঙ্গু, কলির জীব অন্ধ, কলির জীব বধির, কলির জীব অলস। বললে পঙ্গু মানে কি? বলল পঙ্গু মানে চলতে পারে না।
শুনে আয় দেখি। না
আমরা তো বেশ চলছি, কিন্তু শ্রীমন মহাপ্রভু যে করা চলার কথা বলছেন সেটা কোন চলা? পরমার্থের পথে কলির জীব চলতে পারে না, ওখানে পঙ্গু খোঁড়া।
না হচ্ছে না। শোন, তুই তুই এখানটা আসবি, আমি তোকে ব্যাটারিটা খুলে দিচ্ছি।
আর কি অন্ধ মানে চোখে দেখে না।
হ্যাঁ, ম্যামের বাড়িতে কি চার্জ দেওয়া রয়েছে? এই ব্যাটারিটা চার্জে দিয়ে দিবি, আর ওই ওখানে চার্জ দেওয়া আছে তুই নিস।
কলির জীব কি চোখে দেখে না? জগতের সব ভোগ্যবস্তু চোখে দেখে, কিন্তু সাধু শাস্ত্র ভক্ত।